কি অন্যায় করেছিল ও?
কেউ কোনো অন্যায় করেনি বৌদি, কেউ কোনো অন্যায় করেনি। এ আমার আমার নিয়তি।
তুমি কি বলছো ঠাকুরপো?
তোমাদের সব গঞ্জনা মাথায় নিয়ে এবার আমাকে চোখের জলে ভাসতে হবে।
আমি এসব কোনো কথা শুনতে চাই না। মাসিমা হাসপাতাল থেকে ফেরত এলে আমি জয়ার সঙ্গে তোর বিয়ে দেবো, এটাই আমার শেষ কথা।
না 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 বর্দা, না বর্দা, তুমি এমন কোনো আদেশ দিও না আমাকে যাতে আমি তোমার কথার অবাধ্য হই।
কি কি বললি তুই? তুই তুইও আমার কথার অবাধ্য হবি? হ্যাঁ, এত বড় কথাটা, এত বড় কথাটা তুই আমার মুখের উপরে বলতে পারলি? বাহ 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 বাহ, চমৎকার। অসীম তাহলে তোর মনেও সাহস দিয়ে গেছে। তোদের কারোর প্রতি আমার আর কোনো অধিকার নেই রে, কোনো অধিকার নেই।
ঠাকুরপো, ঠাকুরপো, শেষে তুমি কি তোমার নিজের মতে পথ চলবে? এই সংসার কি তাহলে সব মায়ার বন্ধন ছিঁড়ে গেল ভাই?
হ্যাঁ আরতি, হ্যাঁ, সব সম্পর্কের বন্ধনকে ভুলে যাও, স্নেহ মমতার পাখিগুলোকে বুকের খাঁচা থেকে উড়িয়ে দাও। হে পৃথিবীতে আপনজন বলে ভরসা করার মতো আমাদের আর কেউ নেই, কেউ না।
বর্দা, ও বর্দা, আচ্ছা বর্দা, আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি তুমি আমাকে শাস্তি দাও না, দাও না শাস্তি দাও না, শাস্তি দাও।
দেব, শাস্তি দেব, তবে অসীমের মতো তোকে ঘর ছেড়ে চলে যেতে বলবো না, কিন্তু এক বাড়িতে থাকলেও আমি কোনো দিন তোর সঙ্গে কোনো কথা বলবো না।
ও বর্দা, বর্দা গো, এইভাবে বলছো কেন? না এরকম বলো না, না বলো না।
হ্যাঁ, এটাই তোর একমাত্র শাস্তি। তোদের ভালোবেসেছে ভুল করেছি, নিজেকে কষ্ট দিয়ে আমি তার প্রায়শ্চিত্ত করব, প্রায়শ্চিত্ত।
ও বর্দা, ও বর্দা, বর্দা গো, বর্দা গো, তোমার প্রতিজ্ঞাটা তুমি ফিরিয়ে নাও। আমি জানি তোমার প্রতিজ্ঞা তুমি রাখতে পারবে না। হাজার হোক আমি তোমার স্নেহ ভালোবাসার ছোট ভাই, ছোট ভাই।
ঠাকুরপো, ঠাকুরপো, জয়ের সঙ্গে এই অভিনয়টা তুমি কেন করলে? কেন বন্দনাকে দূরে সরিয়ে দিলে? এই কি রহস্য লুকিয়ে আছে এর পেছনে? তুমি আমাকে বলো ভাই, তুমি আমাকে বলো, বলো, বলো।
বৌদি, বৌদি গো, আমি চাই ওই বন্দনা অন্য কোনো ছেলেকে বিয়ে করুক।
কেন? কে সেই ছেলে যার জন্য আমাদের সবাইকে কষ্ট পেতে হচ্ছে? তুমি নিজেও কষ্ট পাচ্ছ। কি হয়েছে ভাই, আমার কাছে খুলে বলো না কি হয়েছে?
জেনে কি লাভ বৌদি, জেনে কি লাভ? তোমাদের সব আঘাত অপবাদের বিষ টেনে নিয়ে এবার আমাকে দূরে সরে থাকতে দাও না।
তুমি কি বলছো ভাই?
আমি আমার জীবনের সমস্ত সুখ স্বাদ স্বপ্নের গলা টিপে মেরে আমি আমার ভালোবাসার মানুষদের শুধু সুখী করে যাব। আমার আজকের চোখের জল যেন তোমাদের সবার জীবনে সুখের ফুল হয়ে ফুটে উঠে বৌদি, সুখের ফুল।
বাদশাহ,
দেখলে বৌদি, দেখলে তুমি বর্দার কাণ্ডটা দেখলে? একটু আগে কি বলে গেল? একটু আগে বলে গেল না যে আমার সঙ্গে কথা বলবে না? দেখো পাঁচ মিনিট হয়নি আবার এসে কেমন কথা বলছে। ঠিক আছে, নিজের প্রতিজ্ঞাটা যখন ভেঙেই ফেলেছো তখন চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বলো কি বলবে বলো।
গাড়িটা বের কর।
কেন বর্দা?
এইমাত্র খবর এসেছে জয়ার মা মারা গেছে। এই বাবা, বাসনা নেই।